ও ভাবি দিন খাটারায় রে, তুমি গাইয়া মানুষের গিল্লা, বসমি আর দিন আইছে লাগাওয়ালো মুলা, ভাবি দিন খাটারায় রে। ও ভাবি দিন খাটারায় রে, তুমি গাইয়া মানুষের গিল্লা, বসমি আর দিন আইছে লাগাওয়ালো মুলা, ভাবি দিন খাটারায় রে। আর হর হরি সাড়িয়া তুমি আলগা হইলাই খেনে ভাবি, আলগা হইলাই খেনে, হায়রে তোমার মনের গতি সব ওই তানবীরে জানে, ভাবি দিন খাটারায় রে। ও ভাবি দিন খাটারায় রে, তুমি গাইয়া মানুষের গিল্লা, বসমি আর দিন আইছে লাগাওয়ালো মুলা, ভাবি দিন খাটারায় রে। আর বিয়ানে বালা বারো গাঁও বিয়ালে বালা যাও গো ভাবি, বিয়ালে বালা যাও, হায়রে আউয়া সিধা মামন ভাইয়া ঘুরাই ঘুরাই খাও, ভাবি দিন খাটারায় রে। ও ভাবি দিন খাটারায় রে, তুমি গাইয়া মানুষের গিল্লা, বসমি আর দিন আইছে লাগাওয়ালো মুলা, ভাবি দিন খাটারায় রে। আর বিয়ানে বালা বারো গাঁও বিয়ালে বালা যাও গো ভাবি, বিয়ালে বালা যাও, আরে আউয়া সিধা জামাল ভাইয়া ঘুরাই ঘুরাই খাও, ভাবি দিন খাটারায় রে। ও ভাবি দিন খাটারায় রে, তুমি গাইয়া মানুষের গিল্লা, বসমি আর দিন আইছে লাগাওয়ালো মুলা, ভাবি দিন খাটারায় রে।